আপনি কি ফৈরার চক্করে পড়ছেন? ফৈরা আপনারে বুঝাইতেছে যে আগামী এক মাসের মধ্যে কিংবা সামনের মাসে যাদের যাদের দুই হাজার তেইশে ভিসা মারা গেছে কিংবা যারা কলিংয়ে আসছে লারি দিছেন, তাদের মালয়েশিয়া সরকার RTK three point zero ছাড়বে। বাস্তবে এই ধরনের ছাড়ার কোনো সম্ভাবনা নাই, যেটা ফৈরা আপনাদেরকে বুঝাইতেছে, বুঝাইয়া টাকা কামানোর জন্য। ওর মিথ্যা কথাই যারা যারা পড়বেন তারাই বোকা। ফৈরাদের বর্তমানে ব্যবসা নাই, ব্যবসা শেষ। সেই কারণে ফৈরারা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে মিথ্যা কথা বইলা আপনার সাথে ব্যবসা দাঁড় করাইতেছে। এদেরকে বিশ্বাস করা মানে আপনি প্রতারিত হয়ে যাবেন। কলিং এ যারা আসছেন মালয়েশিয়াতে, যারা পাসপোর্ট রেখা বসের কাছ থেকে চলে আসছেন, তাদের বৈধ হবার কিংবা ভিসা পুনরায় অন্য জায়গায় লাগানোর কোনো সুযোগ নাই। কাজী ফৈরাদের কাছ থেকে দূরে থাকতে হইব। এই ফৈরা বিভিন্নভাবে আপনাকে প্রতারিত করার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতেছে।